মৌচাক ব্রাঞ্চের ইনস্টিটিউট থেকে 5 দিনের একটা কোর্স, কেক মেকিংয়ের একটা কোর্স করেছিলাম। তো আমি আসলে 4টা ক্লাস অ্যাটেন্ড করতে পেরেছিলাম, একটা আমার মিস গেছে। তারপর আমি বাসায় কেকটা ট্রাই করি বানানোর জন্য। এটা একটা প্লেন কেক হচ্ছিল, প্লাস হচ্ছে কিছু কাপ কেকও করেছিলাম আমি। খুব নর্মাল ওয়েতেই প্রথম যে ইনিশিয়াল কেকটা আমাদেরকে শিখিয়েছিল সেটা আমি বাসায় প্র্যাকটিস করেছিলাম। কি চমৎকার লুক এসছে দেখেন, এটা খেতেও অনেক ভালো ছিল, খারাপ ছিল না প্রথম হিসেবে, বাট এটা প্র্যাকটিস প্রচুর করতে হবে। কিছু ইনগ্রিডিয়েন্টসের মেজারমেন্ট আছে, এগুলো যদি প্রপারলি দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কেকগুলো হয়। তো যারা এরকম কেক বানানো শিখতে চান এবং নিজেদের পেজ ওপেন করতে চান, তারাও কিন্তু কেক এই ক্লাসগুলো করে নিজেরাই তৈরি করতে পারেন। এই মজাদার কেকগুলো ফ্যামিলির জন্য করতে পারেন, অর্ডারের জন্য করতে পারেন। তো ইন্টারেস্টেড যারা, তারা আমাদের এই পেজে প্রচুর লিঙ্ক দেওয়া আছে, সেই ইনস্টিটিউটের অ্যাড্রেস দেওয়া আছে। তারপর আপনারা যদি চান, আপনারা আমাদেরকে যদি কমেন্ট করেন বা মেসেজ লেখেন, আমরা সেটার কিন্তু অ্যাড্রেস লিঙ্ক বলেন, পেজ লিঙ্ক বলেন, সেটা আমরা আপনাদেরকে দিয়ে দেব। শিখতে পারেন। এটা শুধুমাত্র যে বিজনেস করার জন্য তা না, নিজেদের খাওয়ার জন্যও কিন্তু খুব চমৎকার হয়েছিল কেকগুলো।